মজা আছে? বলে কোরআন তেলাওয়াতের মজা ওই ব্যক্তি বুঝবে না যিনি কোনোদিন কোরআন তেলাওয়াত করে নাই। চিল্লা বলুন কথা ঠিক না বেঠিক? ওই ব্যক্তি তাহাজ্জুদের মজা বুঝবে না যে জীবনে তাহাজ্জুদ পড়ে নাই। নামাজের মজা ওই ব্যক্তি বুঝবে না যে ব্যক্তির নামাজ আদায় করে না। অনেক সময় বলে, হুজুর আপনারা নামাজের মধ্যে কি পাইলে যে নামাজ ছেড়ে দেন না, নামাজের মধ্যে কি মজা আছে? বলে নামাজের মধ্যে এমন মজা আছে যে নামাজ পড়ে না সে নামাজের এই মজা বুঝবে না। যারা নামাজের মজা পেয়ে গেছে জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে, কিন্তু সে নামাজ ছেড়ে দিতে পারবে না। চিল্লা বলুন কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা বন্ধুরা আমার, এমনি ভাবে ইমানের মজা আছে। যে ইমানের মজা পেয়েছিল সাহাবায়ে কেরাম, ইমানের মজা পেয়েছিল হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমানের জন্য জান দিয়ে দিছে, কিন্তু ঈমান ছেড়ে দেয় নাই। চিল্লা বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। যেমন ইমানের মজা পেয়েছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমানের মজা পেয়েছিল হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিকে তার জান চলে যাইতেছে, কিন্তু সে ঈমান ছেড়ে দেয় না, কারণ সে ঈমানের মধ্যে এমন মজা পেয়ে গেছে যে ঈমানের জন্য সে জান দিতে প্রস্তুত আছে। ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা বন্ধুরা আমার, ইমানের মজা কি? ইমানের মজা পেয়েছে ওই ব্যক্তি মান রাদিয়া বিল্লাহি রাব্বাও, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রব বলে বা আল্লাহ তাআলাকে রব পেয়ে সে সন্তুষ্ট আছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে হলো আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, এই রবকে আল্লাহ তাআলাকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট আছে। অবিল ইসলামি দীনা, এবং ইসলাম ধর্মকে সে দিন হিসেবে পেয়ে সন্তুষ্ট আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে কোন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে হলো
সব এই দিকে দিছে।
ইসলাম হলো আমাদের মনোনীত ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম হলো আমাদের মনোনীত ধর্ম। আমাদের ধর্মের নাম কি? জোরে বলুন, আরো জোরে বলুন, আমাদের ধর্মের নাম কি?
যে ব্যক্তি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে রাজি আছে, আবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা, এবং জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রাসূল হিসেবে পেয়ে কি আছে, সন্তুষ্ট আছে? জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবীকে আমাদের নবী হিসেবে পেয়ে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায়, ওই ব্যক্তি ইমানের মজা পেয়ে যায়, যার কারণে আল্লাহর জন্য, দ্বীনের জন্য, রসুলের জন্য সে শহীদ হতেও প্রস্তুত আছে, কারণ সে আল্লাহ তাআলাকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসে। চিল্লা বলুন কথা ঠিক না বেঠিক? ইসলাম ধর্মের জন্য সে সব কিছু বিসর্জন দিতে প্রস্তুত আছে। আমার ভাইয়েরা, ইসলাম ধর্মের জন্য যখন তার কাছে যদি কোনো ইসলাম ধর্মের পক্ষ থেকে কোনো আহ্বান আসে, তখন ওই বান্দা কি করে না, অন্য কোনো চিন্তা করে না, চিন্তা করে আমার জান মাল সব কিছু ইসলামের জন্য আমি কুরবান করতে প্রস্তুত আছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আবি মুহাম্মাদিন নবী ওয়া রাসূলা, এবং জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রসুল হে রসুল হিসেবে পেয়ে সন্তুষ্ট আছে। চিল্লা বলুন, আমরা কি আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী পেয়ে সন্তুষ্ট আছে? কি বলেন ঠিক না বেঠিক? কি বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, কেন রসুলকে আল্লাহ তাআলা এমন কিছু গুণাবলী দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন? আল্লাহ নবীর মধ্যে এমন সুন্দর আখলাক ছিল, রসুলের মাধুর্য চরিত্রে, আল্লাহ নবীর নবীর চরিত্রে মোহিত হয়ে মক্কার কাফেররা রসুলের দিকে ধাবিত হয়েছে, ইসলামের দিকে ধাবিত হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, রসুলের আখলাক কেমন ছিল? আল্লাহ তাআলা সমস্ত কোন পয়গম্বরের নবীর কোন নবীর আখলাক বর্ণনা করতে গিয়ে রব্বে কারীম শপথ করে নাই, কসম খায় নাই, শুধুমাত্র একজন পয়গম্বরের চরিত্র বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা কসম খেয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। চিল্লা বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আলোচনা লম্বা হয়ে যাবে। আমার পয়গম্বরের আখলাক এত সুন্দর ছিল, রসুলের চরিত্রে কাফেররা মোহিত হয়ে, কাফেররা মুগ্ধ হয়ে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন। কারণ রসুলের সৌন্দর্যের সুন্দর চরিত্রের আল্লাহ তাআলা কসম খাইয়া তার চরিত্র বর্ণনা করেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য রয়েছে তোমাদের রসুলের মধ্যে উত্তম আদর্শ। রসুলের আদর্শ তোমাদের জন্য অনুকরণীয়, তোমাদের জন্য পালনীয়। এমন আদর্শ যদি তোমরা রসুলের আদর্শ যদি তোমরা গ্রহণ করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়া শুধু নয়, ময়দানে মাশারে আল্লাহ তাআলা তোমাদেরকে এত দামি বানিয়ে দিবে, রসুলের সাথে তোমাদেরকে জান্নাতে ঢুকায় দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা।